একটা মানুষ একাই আসেছেন একটা বাস আপে আসেছেনা সাধারণ জনগণ সাধারণ জনগন ছাড়া একটা মানুষ একাই আসেছেনা একটা প্রেস নাই এখানে বারটা থানায় লাশের উপর লাশ ফলাইছে ওরা সন্ধ্যা থেকে এখনো থানার ভিতরে কয়টা লাশ ফলাই রাখছে আটকায়ে রাখছে লাশ বের করতে দিতেছেনা ওনারা। ওখানে গলেই ওনারা ব্রাশ ফায়ার করতেছে এখন বলেন আমাদের কি করা দরকার আমি আমি আমসা

করতেছে একদম ওপেন শট করতেছে কতক্ষণ বন্ধ ছিল এখন আবার উপর থেকে এই যে ছাদের থেকে ওপেন শট করা হইতেছে এখানে प्लीज আপনারা কেউ একটু আসেন একটু হেল্প করেন এখানে ব্রাফ ইউনিভার্সিটি লাশ পড়ে রয়েছে থানার সামনে 20টার মতো লাশ পড়ে রয়েছে 200র উপরে মানুষ খুন হয়েছে একটা প্রেস একটা মিডিয়াও এখানে নাই ছেলে বাহিনী লোকটা পায়ে গেছে ভারতীয় রথের কাছে তুলে দিয়ে ভাই আমরা কোন দেশে বাস করি ভাই কোন দেশে বাস করি আমরা বলেন আপনারা একটু হেল্প করেন আপনারা বান্ডা থানা ব্রাকি ইউনিভার্সিটির অপোজিটে ভাই প্লিজ